নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, নিম্নচাপের পর নিম্নচাপ, ফের একবার নতুন নিম্নচাপ আসতে চলেছে বঙ্গোপসাগরে। বর্তমানে আজকেই একটি নিম্নচাপ বাংলার ওপরে আছড়ে পড়বে, যার ফলে বিকেল বেলা থেকেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আপনাদেরকে আমরা এখনই দেখাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরপরে শনিবার পাঁচ তারিখ থেকে আবারও কিন্তু আরেকটি নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার প্রভাব দেখুন পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জেলায় জেলায়, বাংলাদেশেরও বিভিন্ন জেলায় জেলায়, উত্তরবঙ্গেও ব্যাপক প্রভাব পড়বে। বিশেষ করে ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে কিন্তু এর প্রভাব যথেষ্ট থাকবে। অর্থাৎ এবারে আমরা দেখতে পাবো এই বর্ষাটাতে কিন্তু বৃষ্টি অনেকটাই সম্ভাবনা রয়েছে। তো চলুন সবার প্রথমে আমরা দেখাবো আজকের যে বর্তমানে নিম্নচাপের কন্ডিশন এখন কি রয়েছে। দেখুন, সকালবেলা ভোরবেলা নাগাদ কিন্তু কলকাতা এবং তার আশেপাশের বেশ কিছু জেলায় বৃষ্টি হয়েছিল। তবে এখন এখন যে পরিস্থিতি এই মুহূর্তে এই মুহূর্তে একটু আবহাওয়া পরিষ্কার হয়েছে, কিন্তু আবারও কিছুক্ষণের মধ্যে অর্থাৎ বারোটার পর থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হচ্ছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বর্তমানে এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়ার দক্ষিণবাগ, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট এবং খড়গপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলগুলিতে একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া আমরা উপকূলেও দেখতে পাচ্ছি, কিন্তু সেটার থেকে বড় কথা হচ্ছে এখন কিন্তু এই বৃষ্টিটা তেমন একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না যে হবেই হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমরা যদি একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে বারোটা নাগাদ যাই, এ দেখুন বারোটার পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে বাড়বে, যার ফলে আমরা কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, রানাঘাট, আমরা বলেছি বারোটার পর বন্ধুরা, বারোটা কিন্তু বলিনি, কারণ বারোটা আপনারা হয়তো অনেকে বুঝতে ভুল করেন, তার জন্য কমেন্টও বলেন যে আপনি তো বলেছিলেন বৃষ্টি হবে, বৃষ্টি হলো না কেন। দেখুন এখানে বারোটার পর থেকে আরম্ভ হবে এবং বারোটার পরে সেটা একটা দুটো হতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি কলকাতা, চন্দননগর, খড়দা, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, সোনামুখী, পুরুলিয়া এদিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, শ্রীরামপুর, গোপীবল্লভপুর, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, সাবেং, কৈশোরী, ভগবানপুর, পাঁশকুড়া, পিংলা, কোলাঘাট, বাগনান, তমলুক, তারপর হচ্ছে আমরা আমতা, ঘাটাল, খানাকুল এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আমরা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে আমরা বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো, কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ দুপুরবেলা একটার বা একটার পর নিয়ে যাই, সে সময় কিন্তু আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে গিয়ে। বাঁকুড়ার রতনপুর, এখানে হাবিবপুর, খাতড়া হয়ে ছাতনা, এদিকগুলোতে ইন্দপুর, এখানেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে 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 রানীবাঁধ, রায়পুর, বন্দুয়ান, বিনপুর, শিলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম এদিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। যদি আপনাদেরকে মাপিয়ে দেখাই, দেখুন সতেরো পয়েন্ট সতেরো উনিশ এমন মিলিমিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি কিন্তু চলে গেছে বৃষ্টির পরিমাণ। দেখুন কুড়ি মিলিমিটারও রয়েছে কোথাও কোথাও। এবং এই দিকটাতে দেখতে পাচ্ছি আমরা খাতড়া দিকটাতে আঠেরো মিলিমিটার রয়েছে। এদিকে আবার কোলাঘাট দিকেও দেখুন নয় দশ মিলিমিটারের কাছাকাছি রয়েছে। ময়না, সাবেং, পিংলা, বালিচক এখানেও চোদ্দো মিলিমিটার ওপরে রয়েছে রয়েছে মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, গোপীবল্লভপুর, কৈশোরী, নয়াগ্রাম এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকি কলকাতা এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কলকাতা, চন্দননগর, শান্তিপুর দেখতে পাচ্ছেন, শান্তিপুরের দিকে প্রায় দুই তিন এমন করে মিলিমিটার বৃষ্টি চলবে এক একটার পর। তবে বৃষ্টিটা কিন্তু কলকাতার উপরে বাড়বে। একটু দেখুন, আপনাদেরকে এখনই দেখাচ্ছি। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া এদিকগুলোতেও এক দেড় মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে। এদিকে আবার দীঘা, কন্টাই দিকেও কিন্তু ষোলো সতেরো মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি সরাসরি। এছাড়া বাংলাদেশের এদিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু এটাকে আমরা নিয়ে যাবো দেখুন দুটোর পর অর্থাৎ তিনটে চারটে নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি এদিকে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে রঘুনাথপুর, বলরামপুর, পুরুলিয়া, খাতড়া এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তারই সঙ্গে এখানে দুর্গাপুর, আসানসোল, সিউড়ি এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে কলকাতার দিকেও বৃষ্টি বাড়বে। কলকাতার আশেপাশে যেমন এখানে পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, গঙ্গা, গোরধাপি, চন্দননগর, সিঙ্গুর, গঙ্গাধরপুর এবং কাঁচরাপাড়া এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, বাগনান, আমতা, বারুইপুর, কেয়াতলা, বিষ্ণুপুর দিকটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে সাবেং, বেলদা, তারপর হচ্ছে এদিকগুলোতে কিন্তু তেইশ চব্বিশ মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দাঁতন, কৈশোরী, নয়াগ্রাম, মোহনপুর, মন্দারমণি, কন্টাই, বাতাগং এদিকগুলোও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইখানে আবারও ঝাড়গ্রাম, যে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়ার দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে। আসানসোলে তো আপনাদেরকে বলেছি সিউড়ি দিকটাতে। বাদবাকি এই পোর্শনটুকুর মধ্যে কিন্তু ঝিরিঝিরি পরিমাণে বৃষ্টি চলবে। তো এরপর আমরা এটাকে আরও রাত্রে নিয়ে যাবো। দেখুন বিকেল থেকে সন্ধ্যাবেলার মধ্যে দেখতে পাচ্ছি আমরা কলকাতার ওপরে কিন্তু বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টি হবে কলকাতার ওপরে। যেমন বজবজ, মহেশতলা, বাগনান, উলুবেড়িয়া, এদিকে কলকাতার পূর্ব এবং পশ্চিম, উত্তর সাইডেও, দক্ষিণ সাইডেও তাই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, সিঙ্গুর, কা চন্দননগর, কাঁচরাপাড়া, মাগুরা, চাকদা, পান্ডুয়া এই দিকগুলোতে। তবে যদি আপনাদেরকে আমরা একবার কলকাতার ক্লিকটা করে দেখাই, তাহলে দেখুন আজ সাতাশ তারিখে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন সারাদিন ধরেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে কখনো বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি, কখনো রৌদ্র উঠবে, কখনো মেঘ হবে, আবার কখনো বৃষ্টি হবে, এমন করে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পরিমাণ আজ সারাদিনই থাকবে। দেখুন কখনো রৌদ্র মেঘ, কখনো রৌদ্র মেঘ বজ্রপাত, কখনো পুরো মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি হবে, এমন করে কিন্তু সারাদিন চলবে। রাত্রেবেলা গিয়ে যখন সূর্য অস্ত চলে যাবে তখন কিন্তু আমরা দেখতে পাবো যে কখনো চাঁদ দেখা যাবে, কখনো মেঘ দেখা যাবে বা কখনো বৃষ্টি হবে, এমন পরিস্থিতিটাই থাকবে আজ সাতাশ তারিখ। এবং এই প্রভাবটা কিন্তু চলবে দেখুন আঠাশ উনত্রিশ অবধি টানা এই প্রভাবটা চলার সম্ভাবনা রয়েছে। এটা হচ্ছে যে কলকাতারটা বললাম, কিন্তু এবার কলকাতার পরে যদি আপনাদেরকে আমরা দুর্গাপুর সাইডটা বলি, তাহলে দেখুন দুর্গাপুরেও কিন্তু সেম কন্ডিশনে আজকে আমরা দেখতে পাচ্ছি। ভোরবেলা তো বৃষ্টি হয়েছে মেঘলা আকাশের সঙ্গে, কিন্তু তারপরে সকালবেলা থেকে আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, রোদ মেঘ রোদ মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা পুরোটা কিন্তু এখানে আমরা আজ সাতাশ তারিখে পুরো দেখতে পাচ্ছি। এবং এটা তো গেল দুর্গাপুর। এবার আমরা যদি আপনাদেরকে পুরুলিয়া দিকটা দেখাই, পুরুলিয়া দিকটাতেও কিন্তু আমরা সেম কন্ডিশনে দেখতে পাচ্ছি। দেখুন আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি রয়েছে। যারা পুরুলিয়া থেকে দেখছেন অবশ্যই মনে রাখবেন আপনাদের এখানে কিন্তু আজ রৌদ্র মেঘ ওই করে করে বৃষ্টি হবে। যারা পুরুলিয়া থেকে দেখছেন বা ভারত পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এখানকার আবহাওয়ার পরিস্থিতিটা বর্তমানে কেমন চলছে, বৃষ্টি হচ্ছে না এখন বর্তমানে সূর্য রয়েছে সেটা। এদিকে আবার বাঁকুড়া দিকটাতে যদি দেখি, বাঁকুড়াতেও বন্ধুরা দেখুন বৃষ্টি রয়েছে আজ, মোটামুটি আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি থাকবে সারাদিনই। এদিকে আবার আমরা সিউড়ি হয়ে এখানে মুর্শিদাবাদের দিকটা যদি দেখি আমরা, তাহলে কিন্তু বন্ধুরা মুর্শিদাবাদের এই দিকটাতে বৃষ্টির পরিমাণটা অনেকটাই রয়েছে, তবে বেশিরভাগ বৃষ্টির থেকে কিন্তু পরিষ্কার আকাশটাই অনেকটা অধিকাংশ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি হবে মুর্শিদাবাদে আজও, এটাও সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আমরা বর্ধমান সাইডটাতে যদি দেখি, বর্ধমান সাইডেও দেখুন এখানে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টি, তবে এদিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশিই রয়েছে বর্ধমান সাইডে। তারপরে এখানে চন্দননগর অর্থাৎ হুগলি ডিস্ট্রিক্টটাতে আমরা সেখানেও কিন্তু সেম কন্ডিশনই দেখতে পাচ্ছি। দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর এদিকগুলোতেও, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খড়গপুর দিকটাতে কিন্তু সূর্য দেখা মিলবে অধিকাংশ বেশ কিছু সময়। এদিকে আবার আমরা ঝাড়গ্রামে যদি দেখি, তো ঝাড়গ্রাম দিকটাতে ঝাড়গ্রামেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে। দেখুন বৃষ্টি, আংশিক মেঘলা আকাশের সঙ্গে বৃষ্টির পরিস্থিতি, অর্থাৎ বিভিন্ন জেলার কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়া হাওড়াতেও সেম কন্ডিশন থাকবে। এদিকে দেখুন হাওড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও কিন্তু সেম কন্ডিশনই থাকবে। তো এবারে আমরা এটাকে নিয়ে যাব রাত্রেবেলা কন্ডিশনে। রাত্রেবেলা কী হবে দেখুন, রাত্রেবেলা আস্তে আস্তে করে বৃষ্টিটা দেখুন কলকাতার ওপর থেকে মুর্শিদাবাদের দিকে বাড়বে। এবং কোন সময়টা বাড়বে, সবার প্রথম হচ্ছে রাত্রেবেলা দিকটাতে বাড়বে, সন্ধ্যা রাত্রির পর থেকে দেখুন বৃষ্টিটা এই দিকটাতে বাড়ছে। যেমন গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত অঞ্চলগুলিতে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এছাড়া মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কিষানগঞ্জ, দিনহাটা, ঠাকুরগাঁও, রংপুর হয়ে মহাদেবপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাতাশ তারিখে। কিন্তু এরপর আমরা দেখব আঠাশ তারিখ কী হবে, কারণ সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক এই টানা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝখানে দুই এবং তিন কমতে পারে, তারপর আবার নতুন নিম্নচাপ আসতে পারে, যার ফলে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। তো এদিকে দু তারিখ ভোর রাত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে, আর আজ সারাদিন তো বৃষ্টি চলবে বেশ কিছু অংশে। এখন বর্তমানে হয়তো একটু পরিষ্কার আছে, কিন্তু পরবর্তী সময় বৃষ্টি আসছে।
কিন্তু শনিবার আঠাশ তারিখে ভোর রাত্রি থেকেই আমরা দেখতে পাচ্ছি কলকাতা, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, স্বরূপনগর, নিউ টাউন, বারুইপুর, কিয়াতলা এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর, কেয়াতলা, বারুইপুর এই সমস্ত সাইডগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। বাদবাকি সকাল রাত ভোর রাত্রি নাগাদ কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া দিকটাতে পরিষ্কার থাকতে পারে। কিন্তু এদিকে আবার দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, তবে দুর্গাপুরের আসানসোল, চিত্তরঞ্জন এবং বাঁকুড়াতে হালকা হালকা এবং বিষ্ণুপুরে হালকা হালকা বৃষ্টি থাকবে। কিন্তু এখানে পূর্ব বর্ধমানে যেখানে আমরা মেমারি, ভাতার, গলসি, শান্তিপুর, চাপড়া এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারই সঙ্গে সঙ্গে বোলপুর, বেলডাঙ্গা <clears throat> এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি হাবড়া, সাগরখাড়া তো বলেছি, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা দিকটাতে পিরোজপুর, মোংলা, শ্যামনগর, মঠবাড়িয়া, বাগেরহাট, কাউখালী, গৌরনাদি, গোপীনাথপুর এবং টুঙ্গিপাড়া এই দিকগুলোতে। এদিকে ঢাকাতে হালকা হালকা বৃষ্টি থাকবে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, রায়গঞ্জ, রামসাই, বীরপাড়া, হাসিমারা, বক্সদুয়ার, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, হলদিবাড়ি সমেত এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে সঙ্গে নকশালবাড়ি, ইসলামপুর এদিকগুলোতে আমরা বৃষ্টি বাড়ার সম্ভাবনা কিন্তু স্পষ্টভাবে লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে ভোর রাত্রে কন্ডিশনটা, এমনটাই কিন্তু বন্ধুরা থাকতে পারে। তো আমরা নতুন আপডেটে তাই লক্ষ্য করতে পারছি। তো এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, দেখে নেবো যে ছটার সময় কী হতে পারে বা সকালবেলা নাগাদ কী হতে পারে। সকালবেলা যখন ভোর থেকে আমরা যাচ্ছি ছটার সময়, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি উপকূলে তো বৃষ্টি থাকবে, ভারী বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও কিন্তু সেম বৃষ্টিটাই থাকবে। মঙ্গলকোট, বোলপুর, নানুর এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো এই বীরভূমের এই জায়গাগুলোতে কিন্তু একটু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এটাকে আমরা ছটা থেকে এবারে নিয়ে যাব সকাল দশটা কি এগারোটা নাগাদ। দেখুন দশটা নাগাদ একটু বৃষ্টির পরিমাণ কমবে, হয়তো সেই সময় একটু রৌদ্রের দেখা মিলবে আংশিক মেঘলা আকাশের সঙ্গে। কিন্তু এরপরে আমরা যখন বারোটা নাগাদ যাবো, এই দেখুন বারোটা কি একটা দুটো নাগাদ, সেখানে সময় কিন্তু বৃষ্টি বেড়ে যাবে গিয়ে। যেমন বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গুসকরা, খাতড়া, বোলপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, অর্থাৎ পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া নিয়ে, বীরভূম নিয়ে, দুই বর্ধমান নিয়ে, আরামবাগ নিয়ে, দুই মেদিনীপুর নিয়ে, দুই চব্বিশ পরগনা নিয়ে, নদিয়া, হাওড়া, হুগলি নিয়ে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। মুর্শিদাবাদের দিকে হালকা হালকা থাকবে। এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, টুঙ্গিপাড়া, জিয়ানগর, অভয়নগর, যশোর, নড়াইল এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে লক্ষ্য করতে পারছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে গেলে যখন আমরা একদম গভীর রাত্রে দেখবো, দেখুন গভীর রাত্রে বৃষ্টি রয়েছে এবং ভারী বৃষ্টির সম্ভাবনাটা আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি। তারপরে এই বাঁকুড়া বা সোনামুখী, দুর্গাপুর এই জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে। এছাড়া উপকূলেও দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা সে সময়ও থাকবে, অর্থাৎ উপকূলেও অনেকটাই বৃষ্টি থাকবে। হয়তো জেলা ওয়াইজ আপনাদেরকে আরও বিস্তারিত নাম আমরা এখন এই মুহূর্তের আপডেটে বলতে পারছি না, রাত্রের আপডেট অবশ্যই জানাবো।
তাছাড়া আমরা এবার উনত্রিশ তারিখ দেখবো। উনত্রিশ তারিখে দেখুন বন্ধুরা, নিম্নচাপ কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে, যাতে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে, অতি ভারী হয়ে যাবে বৃষ্টির পরিমাণ। এবং মিলিমিটারটা যদি আপনাদেরকে মাপাই, দেখুন ছত্রিশ সাঁইত্রিশ এমন মিলিমিটার রয়েছে, মানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই প্রভাবটা আস্তে আস্তে করে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু পড়বে এবং সকালবেলা কটার সময় থেকে পড়বে, আটটার পর থেকে আস্তে আস্তে করে যখন চেঞ্জেস আসবে সে সময় কিন্তু আমরা দেখতে পাবো যে দক্ষিণবঙ্গের কলকাতা সমেত উপকূলের বিভিন্ন জায়গা নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল দিকটাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট নিয়েও, বর্ধমান, কাটোয়া এদিকেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা উনত্রিশ তারিখেও লক্ষ্য করতে পারছি। এছাড়াও এরপর আমরা এটাকে তিরিশ তারিখে দেখব কী কন্ডিশন হবে। দেখুন বন্ধুরা, তিরিশ তারিখেও কিন্তু অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উপকূলগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হয়তো এবারে যদি এতটা অ্যাকচুয়ালি বৃষ্টি হয় তাহলে কিন্তু অবশ্যই বন্যা হওয়ারও চান্স থাকতে পারে। তো ডিভিসি তো জল ছাড়বে, অবশ্যই ডিভিসির আপডেট কিন্তু আমরা পরবর্তী আপডেটগুলোতে প্রোভাইড করবো যদি এই বৃষ্টিটা হয় এতটাই। তো আমরা তিরিশ তারিখ অবধি দেখতে পাচ্ছি টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই দেখুন রয়েছে এবং ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি তিরিশ তারিখেও। এরপর মঙ্গলবার এক তারিখ, এক তারিখে কী কন্ডিশন হবে একবার আমরা দেখে নেবো। মোটামুটি তিরিশ তারিখ অবধি তো দেখলাম অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক তারিখ মঙ্গলবারে দেখুন, এক তারিখে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে, উত্তরবঙ্গ এবং অসমের দিকটাতে, তারই সঙ্গে সঙ্গে উড়িষ্যার দিকটাতেও বাড়বে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে কলকাতার উপরে দেখুন বন্ধুরা ভারী থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশেও সেম কন্ডিশনটার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দু তারিখে কী থাকবে? দু তারিখে একটু পরিষ্কার হতে পারে আবহাওয়া, তিন তারিখেও পরিষ্কার একটু থাকবে। চার তারিখের পর থেকে কিন্তু নতুন নিম্নচাপ আবার আসবে। দেখুন পাঁচ তারিখ থেকে কিন্তু একদম আবারও অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, দুই বাংলাতেই হবে। এবং ছাব্বিশ তারিখেও বন্ধুরা সেম কন্ডিশনে দেখুন রয়েছে, সরি ছ তারিখে, পাঁচ তারিখ এবং ছ তারিখেও। তো বন্ধুরা এই ছিল এখন আপডেট, এখনকার আপডেট। তো যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।